তখন ফেরেশতার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন জানায় দেয়, ও ফেরেশতারা তুমি যাও, জলদি জলদি যাও, আমার হাবিবের পথের ঘরে যাইতেছে, আমার কালামুল্লাহ পড়তে যাইতেছে, ওই সমস্ত ছাত্রদেরকে তুমি নূরের যাই নূরের বিছানা পায়ের মধ্যে লাগায় দাও। কুরআন কেমন দামি ভাই, কুরআন যেই মহান রব্বুল আলামিন আমার হাবিবের রাসূল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাযিল করলেন, এই কুরআন অন্য অন্য নবীদের উপর নাযিল করতে পারতেন, কিন্তু কেন পারেন নাই? কারণ নবী জন্মগ্রহণ করার আগে কুরআন আল্লাহ রব্বুল আলামিন কাকে দেবে এটাই নির্দিষ্ট করে ফেলেছেন। এ দুনিয়ার জমি, এ দুনিয়ার মুসলমান, দুনিয়াতে থাকতেছো, দুনিয়া বেশি দিন থাকবে না, তুমি পড়তে পারো নাই, তুমি দ্বীনে ইলম শিক্ষা করতে পারো নাই, তোমার টাকার অভাব ছিল, তোমার জমির অভাব ছিল, স্কুল মাদ্রাসা দ্বীনি প্রতিষ্ঠান ছিল না, তুমি পড়তে পারো নাই। কিন্তু এখন দুনিয়ার জমিনে তাকায় দেখো, মাদ্রাসার অভাব নাই, মসজিদের অভাব নাই, তোমার সন্তানকে পারলে ওই জায়গায় পড়াইতে পারো। তোমার একজন সন্তানকে যদি মাদ্রাসায় পড়াও, ওই সন্তান তোমার জন্য দোয়া করবে, এই দোয়ার উসিলায় তুমি নাজাতের উসিলায় তুমি তুমি জান্নাতের ময়দানে যাইবা। আর তুমি যদি একজন নেককার সন্তানকে দুনিয়ার জমিনে রেখে যাও, কবরের মধ্যে শুয়ে শুয়ে তুমি সে যত আমল করবে এই সব আমলের ভাগীদার হয়ে যাইবা। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, আপনাকে বলি, আপনার সন্তানকে মাদ্রাসায় পাঠাইবেন। যেই মাদ্রাসায় কোরআনের শিক্ষা হয়, যেই মাদ্রাসায় হাদিসের কথা বলা হয়, যেই মাদ্রাসায় নামাজ পড়ানোর কথা বলা হয়। আচ্ছা, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে সৃষ্টি করছেন,
আচ্ছা, রব্বুল আলামিন আমাদের সৃষ্টি করছেন,
একটা উদ্দেশ্যে সৃষ্টি করছেন, একমাত্র তার প্রথম উদ্দেশ্য হচ্ছে নামাজ, তার ইবাদত, ঠিক না?
সৃষ্টি করছেন, তার তার ইবাদত, ঠিক না?
আচ্ছা, আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি,
আচ্ছা, একটা প্রশ্ন করি,
আল্লাহ যে আমাদেরকে সৃষ্টি করেছেন নামাজ তার ইবাদত করার জন্যই তো, নাকি?
আল্লাহ যে আমাদের সৃষ্টি করেছেন নামাজ করার জন্যই তো, নাকি?
কথা বলেন।
কথা বলেন।
এই নামাজটা যে আমরা পড়ব, এটা কি বাজারে গিয়ে আমরা পড়, বাজারে গিয়ে গেলে আমাদের শিক্ষা হবে?
আমরা পড়বো, বাজারে গিয়ে আমরা আমাদের শিক্ষা হবে?
নামাজের যত মাসালা আছে এগুলো কি বাজারে গেলে পাওয়া যাবে?
পাওয়া যাবে?
টিভির দোকানে গেলে পাওয়া যাবে?
গেলে পাওয়া যাবে?
একমাত্র মসজিদ,
মসজিদ,
চিল্লায়,
চিল্লায়,
মাদ্রাসায় এগুলো শিক্ষা দেওয়া হয়। কথা বলেন ঠিক কিনা?
শিক্ষা দেওয়া হয়। কথা বলেন ঠিক কিনা?
বাজারে যাবেন, বাজারে কোনো সময় এলমে দিনের ব্যাপারে আলোচনা হয় না।
কোনো সময় আলোচনা হয় না, রাজনীতি,
যত রাজনীতি, যত গল্প, এই সমস্ত, হ্যাঁ যত গুজব গল্প আছে, এই সমস্ত বাজারে, দোকানে, চায়ের দোকানে আড্ডা হয়।
গল্প, সমস্ত, হ্যাঁ এই সমস্ত
সব কথা বলেন ঠিক কিনা?
চায়ের দোকানে আড্ডা হয়।
কুরআনের মাহফিলে কোনো সময় হট্টগোল হয় না, কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
যত হট্টগোল, যত ঝামেলা, ওই সমস্ত যাত্রাপালা, নাট্য এগুলোতে হয়।
ঝামেলা, নাট্য,
কুরআনের মাহফিলে কোনো সময় হট্টগোল হয় না।
হট্টগোল হয় না।
এটা আল্লাহ তাআলার মজলিস।
তাআলার মজলিস, মজলিসের মধ্যে
এই মজলিসের মধ্যে প্রত্যেকটা কোনায় কোনায় আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে রাখছেন।
আলামিন ফেরেশতাদেরকে রাখছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে মজলিসে আসলে আপনার আমার গুনাহ মাফ হয়ে যায়, যেই মজলিসে আসলে আপনার আমার দিলের কল্ব পরিষ্কার হয়ে যায়, এমন মজলিসে আসার আমার আপনার প্রয়োজন কিনা বলেন?
আপনার আমার হয়ে যায়, মজলিসে আসলে দিলের কল পরিষ্কার হয়ে যায়। আসার আমার প্রয়োজন কিনা বলেন?
এই জন্য বলতেছিলাম,
বলতেছিলাম,
আল্লাহর হুকুম সর্বপ্রথম হুকুম হচ্ছে নামাজ।
হচ্ছে নামাজ
এই নামাজ যদি আপনি পড়তে যান তাহলে আপনাকে নামাজের মাসআলাগুলো জানতে হবে।
পড়তে যান, মাসআলাগুলো জানতে হবে।
নামাজে কয়টি তাকবীর আছে, প্রথম কি করতে হয়, এগুলো জানার জন্য আপনাকে মাদ্রাসায় খোঁজ দিতে হবে, ইমাম সাহেবের কাছে খোঁজ দিতে হবে, আলেমদের কাছে খোঁজ দিতে হবে।
নামাজে কি করতে হয় আপনাকে মাদ্রাসায় খোঁজ দিতে হবে, খোঁজ দিতে হবে, খোঁজ দিতে হবে।